বাহ, Future City আজ কত সুন্দর সেজেছে!
এই নাও তোমার চা আর পিঠা।
ধন্যবাদ।
দাদা, ভালোবাসা দিবস মানে কি শুধু গিফট আর গোলাপ দেয়া?
না দাদু ভাই, ভালোবাসা দিবস আমাদের শেখায় ত্যাগের কথা। সেন্ট valentine মানুষের কল্যাণে নিজের জীবন দিয়েছিলেন।
মানুষের বিপদে পাশে দাঁড়ানো আর সবাইকে শ্রদ্ধা করাই আসল ভালোবাসা।
হুম।
সাঙ্গু, ফিউচার সিটির কালকের দিন তো আমি অন্ধকারের দিন করে দেব। সব রেডি বস, বাজারে সব খাবারে আমরা কেমিক্যাল মিশিয়ে দিয়েছি। পাঙ্গু, চুরির মালগুলো সব গুদামে সরিয়েছিস তো?
জি বস, সব গিফট আর মিষ্টি আমাদের কবজায়।
জিনজিন, বাজারে খুব সমস্যা হচ্ছে, দোকানদাররা কাচ্ছে।
আমাদের এখনই যেতে হবে জিনি। বন্ধুরা, আমার ডিটেক্টরে দেখাচ্ছে শহরের সব মিষ্টির দোকানে বিষাক্ত কেমিক্যাল।
ওরে বাবা, আমার বার্গারটা কি ঠিক আছে?
জিনি, তুমি অদৃশ্য হয়ে বাজারের পেছনের গলিটা দেখো।
ঠিক আছে জিনজিন, আমি আসছি।
বাবা, সব শেষ! কে বা কারা সব মিষ্টিতে দুর্গন্ধযুক্ত তেল মিশিয়ে দিয়েছে।
চিন্তা করবেন না কাকু, আমরা দেখছি।
খবরদার বিটু, এটা ডেঞ্জার ডনের বিষাক্ত কেমিক্যাল আছে।
ওরে বাবা, পেট খারাপ হয়ে যেত।
থামো, ফিউচার সিটির আইন, হাত তুলে দাঁড়াও।
দারোগা স্যার, ওই দেখুন, ডন রা সব মালামাল নিয়ে ওই গুদামে ঢুকেছে।
আমি যাচ্ছি ওদের আস্তানা দেখতে।
কাল সকালে এই মিষ্টি খেলে সবার পেট কামড়াবে।
ওরে বাবা, বক্স কি উঠতে যাবে? বস, গুদামে ভূত ঢুকেছে।
গাধা, ভূত না, নিশ্চয় জিনজিনের কাজ।
লক খুলতে আর পাঁচ সেকেন্ড, রেডি হো সবাই। জিনজিন, আমার পকেটে বিস্কিট আছে, ওটা খেয়ে কি ফাইট শুরু করব? পরে বিটু, এখন কাজের সময়।
শেষ বিদায় নে পিচ্চি।
শুভ ভালোবাসা দিবস সাঙ্গু ভাই।
এই, কি করছিস?
সব লক করে দিলাম।
আরে, আমি তো হিরো হয়ে গেলাম!
তুই তুই এটা কিভাবে করলি?
ভালোবাসার শক্তিতে ডন, যা তোমার নেই।
সাবাস জিনজিন, এবার এই ময়লাগুলোকে আমি পরিষ্কার করব।
স্যার, সাবধানে।
বস তো আমাদের ডুবালো।
চুপচাপ জেলে গিয়ে valentine পালন করো।
শুভ ভালোবাসা দিবস, Future City!